আপনারা কি কখনো খেয়াল করেছেন, আমাদের আশেপাশেই এমন অনেক সাজানো গোছানো সংসার আছে যা বাইরে থেকে দেখলে মনে হয় একেবারে পারফেক্ট। স্বামী, সন্তান, টাকা পয়সা সব আছে, কিন্তু তবুও সেই সংসারের নারীটি, সেই গৃহবধূটি কেন দিনের পর দিন একটা চাপা কষ্ট বুকে নিয়ে বেঁচে থাকেন? কেন সব থাকার পরেও হঠাৎ করেই একজন বিবাহিত নারী অন্য কোনো পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়েন? সমাজ হয়তো আঙুল তোলে, কিন্তু এর পেছনের আসল কারণটা কি আমরা কেউ বোঝার চেষ্টা করেছি? বিশ্বাস করুন, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা আমাদেরই সমাজের খুব গভীর একটা বাস্তবতা। আজকের এই আলোচনায় আমি সেই গোপন এবং স্পর্শকাতর বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরব, যা জানলে হয়তো আপনার নিজের সম্পর্কের সমীকরণটাই বদলে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম। আমরা সচরাচর যা দেখি তার বাইরের কিছু সত্যি কথা আজ বলবো। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ। আপনারা যদি মানুষের মনের এই গভীর কথাগুলো জানতে পছন্দ করেন, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর যারা সত্যি সত্যি মানুষের সাইকোলজি বা মনস্তত্ত্ব বুঝতে চান, তারা সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের অংশ হয়ে যান। আপনাদের এই একটা লাইক আমাকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে। অনেকেই মনে করেন একজন নারী হয়তো টাকার লোভে বা শুধু সুন্দর চেহারার পুরুষের দিকে ঝুঁকে পড়েন। অনেকে তো ইউটিউবে পরকীয়া প্রেমের কারণ বা বিবাহিত মেয়েদের মন জয়ের উপায় লিখে অনেক ভিডিও দেখেন। কিন্তু সত্যি বলতে কি জানেন, বিষয়টা মোটেও এত সস্তা বা সাধারণ নয়। একজন নারী যিনি একটা সংসারের হাল ধরে আছেন, তিনি হুট করেই তার সাজানো বাগান নষ্ট করতে চান না। এর পেছনে থাকে দীর্ঘদিনের জমে থাকা এক ধরনের শূন্যতা। আজ আমি আপনাদের ৭টি এমন পরিস্থিতির কথা বলবো যা একজন বিবাহিত নারীকে তার স্বামীর থেকে দূরে ঠেলে দেয় এবং অন্য কোনো পুরুষের প্রতি আকৃষ্ট করতে বাধ্য করে। ১. কথা শোনার মানুষের অভাব। প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো মন দিয়ে কথা শোনা। শুনতে খুব সাধারণ মনে হচ্ছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, অধিকাংশ সম্পর্কের ফাটল এখান থেকেই শুরু হয়। একজন নারী সারাদিন সংসারের হাজারো কাজ সামলান, বাচ্চার স্কুল, রান্না, শাশুড়ির ওষুধ, স্বামীর অফিসের টিফিন, সব কিছুর মাঝে তার নিজেরও কিছু ছোট ছোট গল্প তৈরি হয়। হয়তো বিকেলে ছাদে গিয়ে আকাশ দেখার ইচ্ছা, কিংবা পুরনো কোনো গান শুনে মনে পড়ে যাওয়া কোনো স্মৃতি। দিন শেষে যখন স্বামী অফিস থেকে ফেরেন, স্ত্রী আশা করেন তারই ছোট ছোট কথাগুলো তিনি শেয়ার করবেন। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কি হয়, স্বামী হয়তো ক্লান্ত হয়ে সোফায় বসে ফোন ঘাঁটতে শুরু করেন অথবা টিভি ছেড়ে বসে যান। স্ত্রীর কথাগুলো তার কানেই পৌঁছায় না। তিনি হয়তো ভাবেন, এসব তো ফালতু কথা।
ঠিক এই জায়গাটাতেই একজন তৃতীয় ব্যক্তি সুযোগ পেয়ে যান। যদি এমন কোনো পুরুষ তার জীবনে আসেন যিনি কোনো উপদেশ দেবেন না, বিরক্ত হবেন না, শুধু তার চোখের দিকে তাকিয়ে তার কথাগুলো মন দিয়ে শুনবেন, তখন সেই নারীটির কাছে ওই পুরুষটিকে পৃথিবীর সবচেয়ে আপন মনে হতে শুরু করে। কারণ প্রতিটি মানুষই চায় কেউ তাকে গুরুত্ব দিক, তার কথা শুনুক। এই শোনার অভাবটাই হলো প্রথম ধাপ যা তাকে অন্য কারোর দিকে ধাবিত করে। ২. চোখের ভাষা বা নীরবতা বোঝা। কথায় আছে, যে পুরুষ নারীর নীরবতা বোঝে না, সে তার চিৎকারও বুঝবে না। অনেক সময় মুখে সব কথা বলা যায় না বা বলতে ইচ্ছা করে না। একজন বিবাহিত নারী হয়তো হাসি মুখে সবার সামনে খাবার পরিবেশন করছেন, কিন্তু তার মনের ভেতরে হয়তো চলছে উথাল পাথাল ঝড়। হয়তো কোনো কারণে তিনি খুব ব্যথিত বা কোনো একটা অভিমান তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। স্বামী যদি দিনের পর দিন এই নীরবতা উপেক্ষা করে যান, যদি তিনি ভাবেন ও চুপ আছে মানে সব ঠিক আছে, তাহলে তিনি ভুল করছেন। এই অবহেলায় নারীর মনে একটা দেয়াল তুলে দেয়। অন্যদিকে যদি এমন কেউ থাকেন যিনি তাকে দেখেই বলে দিতে পারেন, আজ তোমাকে খুব উদাস লাগছে, কিছু হয়েছে, ব্যাস এটুকুই যথেষ্ট। যিনি না বলতেই মনের অবস্থা বুঝে ফেলেন, তার প্রতি দুর্বল হওয়াটা খুব স্বাভাবিক। এটা কোনো জাদু নয়, এটা হলো মনোযোগ। একজন নারী যখন দেখেন যে কেউ একজন তার মনের অতল গহ্বরের খবর রাখছে, তখন তিনি অজান্তেই সেই মানুষটির ওপর নির্ভরশীল হয়ে পড়েন। এই মানসিক সংযোগটা শরীরের টানের চেয়েও অনেক বেশি শক্তিশালী হয়।
৩. প্রশংসার কাঙাল আমরা সবাই। বিয়ের কয়েক বছর পর অধিকাংশ দম্পতির জীবনেই একটা একঘেয়েমি চলে আসে। প্রেমিকা থেকে স্ত্রী হওয়ার পর নারীর পরিচয়টা অনেক সময় শুধু কাজের মানুষ বা বাচ্চার মাতে সীমাবদ্ধ হয়ে যায়। তিনি যে আজ নতুন একটা শাড়ি পরেছেন বা অনেক যত্ন করে চুলটা বেঁধেছেন, এটা হয়তো স্বামীর চোখেই পড়ে না, অথবা চোখে পড়লেও তিনি মুখ ফুটে কিছু বলেন না। কিন্তু মনে রাখবেন, নারী সব সময়ই প্রশংসা শুনতে পছন্দ করেন। এটা তার আত্মবিশ্বাস বাড়ায়। যখন নিজের ঘরে তিনি তার রূপের বা গুণের কদর পান না, তখন তিনি নিজেকে খুব তুচ্ছ মনে করতে শুরু করেন। তিনি ভাবেন তার হয়তো আর কোনো আকর্ষণ নেই। ঠিক এই সময় বাইরের কেউ যদি তার একটু প্রশংসা করেন, সেটা হতে পারে তার কাজের, তার হাসির কিংবা তার ব্যক্তিত্বের, তখন তিনি নতুন করে বাঁচার আনন্দ পান। তার মনে হয়, আমি এখনও ফুরিয়ে যাইনি, কেউ তো আছে যে আমাকে মুগ্ধতার চোখে দেখে। এই যে হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে পাওয়া, এটা তাকে সেই প্রশংসাকারীর প্রতি ভীষণভাবে আকৃষ্ট করে। তাই প্রশংসা কোনো ছোট বিষয় নয়, এটা সম্পর্কের অক্সিজেন। ৪. মানসিক শান্তি ও নিরাপত্তা। এখানে আমি শারীরিক নিরাপত্তার কথা বলছি না, আমি বলছি মানসিক আশ্রয়ের কথা। এমন একটা জায়গা যেখানে গেলে কোনো অপমানিত হওয়ার ভয় নেই। অনেক সংসারে দেখা যায় কথায় কথায় স্ত্রীকে খোঁটা দেওয়া হয়, চিৎকার করে কথা বলা হয় বা তার মতামতকে তুচ্ছ করা হয়। সারাক্ষণ একটা ভয়ের পরিবেশ, যেন কিছু বললেই অশান্তি হবে।
নারী স্বভাবগতভাবেই শান্তিপ্রিয়। তিনি চান এমন একজনকে যার কাছে গেলে মনে হবে এখানে আমি নিরাপদ, এখানে আমাকে কেউ বিচার করবে না, আমার ভুল ধরবে না, আমাকে ছোট করবে না। যখন স্বামী এই নিরাপদ আশ্রয় দিতে ব্যর্থ হন এবং অন্য কোনো পুরুষ তাকে সম্মান দিয়ে কথা বলেন, তার ওপর চিৎকার করেন না, বরং শান্তভাবে তাকে বোঝার চেষ্টা করেন, তখন নারীটি সেই শান্ত মানুষটির মাঝেই নিজের পৃথিবী খুঁজে পান। এই মানসিক শান্তিটুকু পাওয়ার জন্য মানুষ অনেক কিছুই ছাড়তে পারে, কারণ দিন শেষে আমরা সবাই এমন একটা কাঁধ খুঁজি যেখানে মাথা রেখে নিশ্চিন্তে কাঁদা যায়। ৬. ব্যক্তিত্ববান এবং আত্মবিশ্বাসী পুরুষ। এটা একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট। অনেক পুরুষ ভাবেন নারীরা হয়তো খুব সহজ সরল বা যারা তাদের সব কথায় হ্যাঁ বলে তাদের পছন্দ করেন, কিন্তু সাইকোলজি বা মনস্তত্ত্ব বলছে উল্টো কথা। নারীরা আসলে এমন পুরুষকে পছন্দ করেন যাদের নিজস্ব একটা ব্যক্তিত্ব আছে, যারা আত্মবিশ্বাসী। যে পুরুষ নিজেকে খুব সহজেই বিলিয়ে দেন না, যার নিজস্ব একটা স্ট্যান্ডার্ড আছে, তাকে পাওয়ার জন্য নারীর মনে এক ধরনের সুপ্ত আকাঙ্ক্ষা তৈরি হয়। এটাকে অনেকটা চ্যালেঞ্জের মতো মনে হয়। স্বামী যদি খুব বেশি দুর্বল চিত্তের হন বা তার যদি নিজস্ব কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে স্ত্রীর মনে তার প্রতি শ্রদ্ধা কমে যেতে পারে। অন্যদিকে যে পুরুষ নিজের কথা স্পষ্ট বলতে পারেন, নিজের সীমানা বা বাউন্ডারি সেট করতে জানেন এবং অযথা তেলবাজি করেন না, তার প্রতি নারীদের এক দুর্নিবার আকর্ষণ কাজ করে। কারণ নারীরা চান তার সঙ্গীটি যেন তার চেয়ে মানসিকভাবে শক্তিশালী হয়, যাতে বিপদে তিনি তার ওপর ভরসা করতে পারেন। তাই সহজে ধরা না দেওয়া স্বভাবটা নারীদের মনে গভীর দাগ কাটে। ৬. ভেতরের একাকিত্ব বা শূন্যতা পূরণ। ষষ্ঠ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হল একাকিত্ব। আপনারা হয়তো ভাবছেন ভরা সংসারে একাকিত্ব আবার কি, কিন্তু বিশ্বাস করুন, ভিড়ের মাঝেও মানুষ একা হতে পারে। স্বামী আছে, সন্তান আছে, আত্মীয় স্বজন আছে, কিন্তু নিজের মনের কথা শেয়ার করার মতো কেউ নেই। একেই বলে ইমোশনাল লোনলিনেস বা আবেগীয় একাকিত্ব। এই একাকিত্ব একটা মানুষের আত্মাকে কুড়ে কুড়ে খায়। এটা এক ধরনের মানসিক ক্ষুধা। যখন স্বামী দিনের পর দিন তার স্ত্রীর এই ক্ষুধার খবর রাখেন না, তখন সেই স্ত্রী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। তিনি ভেতরে ভেতরে ধুমড়ে মুচড়ে যান। এমন অবস্থায় যদি কেউ তার জীবনে আসেন যিনি এই শূন্যতাটা বুঝতে পারেন, যিনি তাকে সময় দেন, তখন সেই মানুষটিই তার কাছে ঈশ্বর তুল্য হয়ে ওঠেন। সেই পুরুষটি তখন তার কাছে শুধু একজন পুরুষ নন, বরং তার বেঁচে থাকার অবলম্বন হয়ে দাঁড়ান। এই শূন্যতা পূরণ করাটা এতটাই শক্তিশালী যে তখন সমাজ, সংস্কার, নিয়মকানুন সব কিছু তুচ্ছ মনে হতে থাকে। ভালোবাসা তখন আর সম্পর্কের নাম বা পরিচয়ে আটকে থাকে না, সেটা আশ্রয়ের খোঁজে বেরিয়ে পড়ে।
নিজেকে বিশেষ বা স্পেশাল মনে করা। শেষ যে পয়েন্টটি নিয়ে কথা বলবো তা হলো নিজেকে স্পেশাল বা বিশেষ ভাবার আকাঙ্ক্ষা। বিয়ের পর নারীরা সংসারের দায়িত্ব পালন করতে করতে নিজেকে হারিয়ে ফেলেন। তিনি তখন কারো মা, কারো স্ত্রী, কারো পুত্রবধূ। কিন্তু তিনি যে রক্তমাংসের একজন আলাদা মানুষ, তারও যে বিশেষ যত্ন বা গুরুত্ব পাওয়ার অধিকার আছে, এটা অনেকেই ভুলে যান। কিন্তু কোনো পুরুষ যখন তাকে শুধু কাজের যন্ত্র বা দায়িত্বের বোঝা হিসেবে না দেখে একজন স্বতন্ত্র নারী হিসেবে দেখেন, তখন ম্যাজিকটা ঘটে। ধরুন কেউ একজন তার ছোট ছোট পছন্দ অপছন্দগুলো মনে রাখছেন, যেমন তিনি চায়ের কাপে কতটা চিনি খান, তার প্রিয় রং কী, বা বৃষ্টি হলে তার কি করতে ভালো লাগে। এই যে ছোট ছোট ডিটেলস মনে রাখা, এটা তাকে অনুভব করায় যে তিনি কারো কাছে স্পেশাল, আমি কারো কাছে গুরুত্বপূর্ণ। এই অনুভূতিটা একজন নারীকে নতুন জীবন দেয়। স্বামীরা অনেক সময় বড় বড় গিফট দিয়েও যা করতে পারেন না, একজন প্রেমিক পুরুষ হয়তো শুধু একটা ছোট্ট পছন্দের চকোলেট বা একটা বুনো ফুল দিয়ে তার চেয়ে বেশি প্রভাব ফেলতে পারেন। কারণ এখানে দামি উপহারের চেয়ে মনে রাখা বা কেয়ার করার মূল্য অনেক বেশি। বন্ধুরা, এতক্ষণ আমি যে ৭টি পয়েন্ট নিয়ে কথা বললাম তার সারমর্ম হলো, একজন নারী কখনোই শুধু রূপ, টাকা বা শরীরের টানে পথভ্রষ্ট হন না। তিনি আসলে খোঁজেন একটু সম্মান, একটু মনোযোগ আর একটু ভালোবাসা। তিনি খোঁজেন এমন একজনকে যে তাকে মানুষ হিসেবে বুঝবে, তার আত্মাকে স্পর্শ করবে। আমরা যারা পুরুষ, আমাদের উচিত আমাদের সঙ্গীর এই মানসিক চাহিদাগুলোর দিকে নজর দেওয়া। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে শুধু বাজার করে আনা বা টাকা দেওয়াই যথেষ্ট নয়, মনের খবর নেওয়াটাও জরুরি। আর যারা এই বিষয়গুলো অবহেলা করেন তাদের সাজানো সংসারেই ফাটল ধরে, আর সেই ফাটল দিয়েই তৃতীয় ব্যক্তি প্রবেশ করে। আশা করি আজকের এই আলোচনা আপনাদের চোখ খুলে দিয়েছে এবং সম্পর্কের অনেক জটিল সমীকরণ সহজ করতে সাহায্য করবে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনার কি মনে হয় আমাদের সমাজে সম্পর্কের দূরত্বের জন্য প্রযুক্তির আসক্তি বা মোবাইলের ব্যবহার কতটা দায়ী? আপনার মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি প্রত্যেকের কমেন্ট পড়ব। আর হ্যাঁ, আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ের কোনো একটা তারেও স্পর্শ করে থাকে বা আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, কারণ চ্যানেলে আমরা এভাবেই জীবনের কঠিন সত্যগুলোকে সহজ করে আপনাদের সামনে তুলে ধরি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের এবং নিজের প্রিয় মানুষটির যত্ন নিন। ভালো থাকুন, ধন্যবাদ।